দেশে এক এক রকমের মামলা চলছে। এই ঢাকা শহরে, এই পুরান ঢাকায়, মিরন জিল্লাতে যারা হরিজন এই ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাদেরকে বুলডোজার দিয়ে তাদের ঘর থেকে, বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। সেখানে নাকি মার্কেট করা হবে। এর আগে মিরপুরে, তারপরে গাইবান্ধার সান্তাল পল্লীতে, এরকম বহু জায়গায় আজকে পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদেরকে বিভিন্ন জায়গায় উচ্ছেদ করা হচ্ছে। কোনো বিচার নাই, কোনো প্রতিকার নাই। আমরা আজকে তাই এখানে শিল্পীরা দাঁড়িয়েছি, আমরা গান করছি, আমরা কবিতার আবৃত্তি করছি, তাহলে আমাদেরকে দুর্বল ভাবলে কিন্তু ভুল করবেন। যারা কবিতা পড়তে জানে, যারা গান গাইতে জানে, তারা অস্ত্র ধরতে জানে। উনিশশো একাত্তর সালে সেই প্রমাণ বাংলাদেশের শিল্পী সমাজ দেখিয়েছে। অতএব আমাদের বুক ভরা সাহস আছে, সে সাহস নিয়ে এই দুর্বৃত্তদের মোকাবেলা আমরা করব। আমি পুলিশ প্রশাসন, বিশেষ করে শৈলকুপা থানার যারা দায়িত্ব রয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার কাছে আমি আহ্বান জানাই, অবিলম্বে এই দুর্বৃত্তদের গ্রেপ্তার করুন। তারা অজানা অচেনা কেউ নয়, তাদের ছবি সম্বলিত পোস্টার গণ যোগাযোগ মাধ্যমে ঝুলছে, সুতরাং তারা চিহ্নিত। এই চিহ্নিত আসামিদেরকে যদি ধরতে না পারেন, যদি বিচারের মুখোমুখি করতে না পারেন, তাহলে আমরা মনে করব আপনাদের আস্তানা পেয়ে, প্রশাসনের আস্তানা পেয়ে, ক্ষমতাসীন মহলের আস্তানা পেয়ে তারা আজকে এই হত্যাযজ্ঞে মেতেছে। আমরা এই প্রতিবাদ সমাবেশের পক্ষ থেকে আমাদের বন্ধু আলমগীর, যে কিনা আজকে ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুর সাথে লড়ছে, তার তার কাছে এবং তার পরিবারের কাছে আমরা গভীর সমবেদনা জানাই। আমাদের সহানুভূতি, সমর্থন এবং সংহতি সেই পরিবারের প্রতি থাকবে, সেই পরিবারের পাশে আমরা দাঁড়াবো, এই প্রত্যয় এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
বন্ধুরা, রাষ্ট্রের পুলিশ বাহিনীকে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে পালা হয় যাতে সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া হয়, যাতে সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষা করে এই সমাজের আইন শৃঙ্খলা বজায় রাখে। কিন্তু আপনি দেখেন, যারা খেটে খায়, যারা শ্রম দিয়ে খায়, যারা সৎ, তারা আজকে হাসপাতালে পড়ে আছে আর অপরাধীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পুলিশ বলছে মামলা করে নি, মামলা হয়নি, মামলার জন্য কেউ নেই। তাহলে আপনারা বসে বসে বেতনটা কেন নেন? এই যে সতেরো কোটি আঠারো কোটি মানুষের কাছ থেকে যে ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে আপনার পোশাক এবং আপনাকে লালন পালন করা হয়, আপনার পরিবারকে যে নিয়ে খাওয়ান, এই টাকাটা যে হালাল হয় কিনা সেটা একবার ভেবে দেখবেন। আপনার যে দায়িত্ব সেটুকু আপনি পালন করেন। যে জনগণের নিরাপত্তা দেওয়া দরকার সেই জনগণের নিরাপত্তাটা দেন।